আমি অ্যাডমিশন জার্নিতে পুরোটাই আমি প্যানাসিয়া সিরিজের সহায়তা নিয়েছি। এটা একদম কমপ্লিট প্যাকেজ আর কি অ্যাডমিশন প্রিপারেশনের জন্য। আমি আবুজার মাহিন, আমি চব্বিশ পঁচিশ সেশনে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি আরবি ডিপার্টমেন্টে, এবং আমি অ্যাডমিশন জার্নিতে পুরোটাই আমি প্যানাসিয়া সিরিজের সহায়তা নিয়েছি, যেখানে সাপ্লিমেন্টগুলো আরও বেশি সহায়ক ছিল এবং সেখানে সাজানো গোছানো সব কিছু প্রস্তুতিমূলক, যেটা আমাকে বারবার ঘাঁটতে হয়নি এবং সুন্দরভাবে সাজানো ছিল, যেটা আমি ডে বাই ডে কমপ্লিট করি এবং সেটা আমি মনে করি সবথেকে বড় হেল্পফুল ছিল আমার অ্যাডমিশন জার্নিতে। এটার বিশেষত এটা মানে টপিকগুলো সুন্দরভাবে সাজানো আছে, যেগুলো পড়লে আসলে অন্য কোনো বই আর ঘাঁটতে হবে না আশা করি, এবং এটা একদম কমপ্লিট প্যাকেজ আর কি অ্যাডমিশন প্রিপারেশনের জন্য। সিনিয়রদেরকে বলবো যে তোমরা এইচএসসি থেকেই তোমরা প্যানাসিয়া সিরিজের যদি বইগুলো পড়ে থাকো তাহলে তোমাদের অ্যাডমিশন জার্নি আমি মনে করি ফিফটি পার্সেন্ট ইজি হয়ে যাবে আর কি।